নমস্কার, আপনারা দেখছেন Tripurar Khaskhabar। এই মুহূর্তের বিশেষ বিশেষ খবর। বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা সংরক্ষণের বিরুদ্ধে ছাত্রদের প্রতিবাদের জেরে মৃত্যু মিছিল অব্যাহত। এখনও পর্যন্ত এক সপ্তাহে একশো দুই জনের মৃত্যু হয়েছে বলে আজ পর্যন্ত জানিয়েছে দ্য হিন্দু পত্রিকা। কারফিউ চলছে, বন্ধ টিভি, রেডিও, ইন্টারনেট। এবং একই সঙ্গে বাংলাদেশের টানা হিংসা নিয়ে এবার মুখ খুলল রাষ্ট্রপুঞ্জ। ছাত্রদের ওপর হামলা করা যায় না বলে শেখ হাসিনা সরকারের উপর রাষ্ট্রপুঞ্জ চাপ বাড়ালো। পরের খবর, রাজ্যের সামনেই পঞ্চায়েত ভোট। রাজনৈতিক দলগুলির মনোনীত প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়েছেন, আর এরপরেই নির্বাচন কমিশনের নির্দেশে শুরু হয়েছে পুলিশি টহল। শান্তিতে ভোট করতে কমিশন বদ্ধপরিকর। আসছি পরের খবরে। বনমালীপুর মণ্ডলের একচল্লিশ নম্বর বুথে বৃক্ষরোপণ হলো আজ। আজ আন্তঃ প্রেস ক্লাবের ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। মন্ত্রী টিঙ্কু রায় তার বক্তব্যে জানিয়েছেন, রাজ্যবাসী অচিরেই বেশ কিছু মাঠ উপহার পাবেন। খুব শীঘ্রই একটা সিনথেটিক ও একটি ঘাসের মাঠ সরকার উপহার দেবে রাজ্য সরকার রাজ্যবাসীকে। রাজ্যে খেলাধুলার মানের উন্নতি হয়েছে বলেও মন্ত্রী টিঙ্কু রায় জানিয়েছেন এবং একই সঙ্গে এক বছরের মধ্যে আরও বেশ কিছু মাঠ রাজ্যবাসীর হাতে তুলে দেওয়া হবে বলে তিনি জানান। আবহাওয়ার খবর, রবিবার পর্যন্ত রাজ্য জুড়ে রাজ্য বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। জারি হয়েছে হলুদ সতর্কতা। তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার ফলে ভ্যাবসা গরমে তেজ বাড়ছে। বাতাসে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে থাকাই এর কারণ। আপাতত খবর এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, যাতে সবার কাছে এই ভিডিওটি পৌঁছতে পারে। এবং প্রথমবার এই চ্যানেলে যারা এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।